আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোরআনের দৃষ্টিতে যদি আমরা সবাই জিজ্ঞেস করি আল্লাহ তাআলার কাছে যে আপনি আপনার পরিচয় দিন, তাহলে আল্লাহ নিজের পরিচয় তিনি কিভাবে দেন? তিনি কি কারোর থেকে জন্ম নিয়েছেন? পৃথিবীতে আমরা সব জিনিস যা কিছু দেখছি, কেউ না কেউ তার সৃষ্টিকর্তা এবং কেউ না কেউ তাকে সৃষ্টি করেছে, কিন্তু আল্লাহ তাআলাকে কেউ কি সৃষ্টি করতে পারে? সৃষ্টি জীব এবং সৃষ্টিকর্তার মাঝে পার্থক্য কি আল্লাহ তাআলার কাছ থেকে আমরা জানতে চাই। প্রত্যেকটি প্রশ্নের উত্তর আল কুরআন দিতে বাধ্য, কারণ আল কুরআন আল্লাহ তাআলার কিতাব, আল্লাহ তাআলার গ্রন্থ এবং মানব সমাজের হিদায়াতের জন্য এসেছে। তবেই তো কুরআন 17 নম্বর সূরা বানী ইসরাইলের 9 নম্বর আয়াতে বলছে, ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম, সর্বোত্তম পথ দেখায় এই কুরআন। তো আল্লাহ তাআলার ব্যাপারে অবশ্যই এই কুরআন বলবে যে আল্লাহ তাআলার পরিচয়, সঠিক পরিচয় কি। কোরআনে 112 নম্বর সূরা আল ইখলাস এর 1 থেকে 4 আয়াতে যদি আমরা দেখি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিশেষ করুণাময় অশেষ দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে তুমি ঘোষণা করে দাও, তিনি আল্লাহ একক, আল্লাহ কারোর মুখাপেক্ষী নন, তিনি কারোর পিতা নন আর কারোর ছেলেও নন, আর কেউ যে তার সমকক্ষ নেই কোনো দিক থেকে। পৃথিবীতে একজন পুরুষ সে যেমন সন্তান জন্ম দিতে পারে না, এ সিস্টেম আল্লাহ তাআলার পক্ষ থেকে, আর একজন নারী তাকে সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা আল্লাহ দিয়েছেন। তো সন্তান জন্ম দেওয়ার যে সিস্টেম, এই যে শক্তি যিনি দিয়েছেন, তিনি সন্তান কারোর নন এবং তিনি না কাউকে জন্ম দিয়েছেন, না কারোর থেকে তিনি জন্ম নিয়েছেন। আর এই যে স্বামী স্ত্রীর যে নিয়ম প্রথা আল্লাহ তাআলা দুনিয়ার শুরুদিন থেকে লিখে দিয়েছেন মাখলুকের জন্য, এটা খালেকের জন্য নয়, যিনি সৃষ্টিকর্তা তার জন্য তো কখনো হতেই পারে না। তবেই তো তিনি কোরআনে বলছেন, 6 নম্বর সূরা আল আনআম এর 101 নম্বর আয়াতে আল্লাহ বলেন, বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ আন্না ইয়াকুনু লাহু ওয়ালাদুন ওয়ালাম তাকুল লাহু সাহিবা ওয়া খালাকা কুল্লা শাই ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। আকাশ পৃথিবী সৃষ্টি তো তার পক্ষ থেকে, তার সন্তান হবে কি করে? কারণ তার তো কেউ স্ত্রী হতে পারে না। স্বামী স্ত্রীর যে সিস্টেম তা থেকে তিনি পবিত্র। ওয়া খালাকা কুল্লা শাইইন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম, তিনি সব কিছু জানেন এবং সব কিছু সৃষ্টিকর্তা তিনি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, কোনো দিক থেকেই তার কেউ সমকক্ষ নেই। তো আল্লাহ তাআলাকে কে সৃষ্টি করেছেন এ ধরনের প্রশ্ন আমাদের করা কেন উচিত না? যদি আমরা বলি একটি মোরগ ডিম দিয়েছে, তাহলে কেউ বিশ্বাস করবে? তো মোরগ ডিম দিয়েছে এমন কথা যদি কেউ বলে, সমাজে তাকে পাগল বলবে। এতটুকু জ্ঞান যদি একজন মানুষের না থাকে যে মোরগের ব্যাপারে ধারণা রাখছে সে ডিম দিতে পারে, তাহলে তাকে বোঝাতে হবে ডিম দেওয়ার কাজ মোরগের নয়, মুরগি ডিম দিবে। কারণ এই প্রথা আল্লাহ তাআলা বানিয়েছেন এবং আল্লাহ তাআলা এই প্রথা সৃষ্টি করেছেন। আমরা যদি 21 নম্বর সূরা আল আম্বিয়া এর আয়াত নম্বর 23-এ দেখি, এখানে আল্লাহ বলছেন লা ইউসআলু আম্মা ইয়াফআলু ওয়া হুম ইউসআলুন। আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাপারে কোনো কিছু জিজ্ঞাসা করা যাবে না, কিন্তু মানুষের যে কৃতকর্ম সেসবের ব্যাপারে আল্লাহ তাআলা নিজেই জিজ্ঞাসা করবেন। তো আমাদের এই মূর্খের মতো প্রশ্ন তো করাই উচিত না, কারণ আল্লাহ যদি কারো থেকে জন্ম নিতেন এবং কাউকে তিনি জন্ম দিতেন, তাহলে তিনি খালিক কিভাবে হতেন? তিনি তো মাখলুকই হতেন। তো মাখলুক আমরা, আমাদেরকে সৃষ্টি করা হয়েছে, তো মাখলুকের থেকে খালিক একেবারে আলাদা, আর সৃষ্টির যে সংজ্ঞা তা থেকে তিনি একেবারে পবিত্র। তিনি কাউকে না জন্ম দিয়েছেন, না কারো থেকে তিনি জন্ম নিয়েছেন, আর কোনো দিক থেকে তার কোনো সমকক্ষ কেউ নেই। তো নিছক প্রশ্ন করা তো ঠিক না। অ্যাথিস্ট এবং কমিউনিস্ট তারা এই ধরনের প্রশ্ন করে যাচ্ছে। একজন পুরুষ যদি আপনাদেরকে বলা হয় যে একটি সন্তান জন্ম দিয়েছে, আপনারা কেউ বিশ্বাস করবেন না, কারণ পুরুষের সন্তান দেওয়ার ক্ষমতা আল্লাহ তাআলা দেননি। তো এই প্রশ্ন যদি কেউ করে তাহলে এটা নিহায়ত অন্যায় হবে, মূর্খ মার্কা প্রশ্ন হবে। তো ঠিক আল্লাহ তাআলার ব্যাপারে আল্লাহ বলছেন লা ইউসআলু আম্মা ওয়া হুম ইউসালুন। তার ব্যাপারে কিছু জিজ্ঞাসা করা নিষেধ, কিন্তু মানুষেরা যে যা কিছু করে যাচ্ছে সে ব্যাপারে তিনি জিজ্ঞাসা করবেন, কারণ তিনি সৃষ্টিকর্তা। তো সৃষ্টিজীবের যত গুণ রয়েছে, সৃষ্টিজীবের যত কর্ম রয়েছে, সেসব থেকে তিনি একেবারে পবিত্র। সৃষ্টি সম্পর্কে আমরা যদি মনে করি যে তিনিও সৃষ্টি হয়েছেন, তাহলে সৃষ্টিজীব, মাখলুক আর খালেকের মধ্যে পার্থক্য কোথায় থাকলো? সেই হেতু আমরা সবাই মাখলুক, আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন তিনি হলেন খালেক, আর খালেক সৃষ্টিকর্তা একেবারে সৃষ্টিজীবের সব কিছু থেকে ঊর্ধ্বে। এটি হচ্ছে তার সত্য পরিচয় কোরআনের দৃষ্টিতে।